প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নেভাল একাডেমি লোক বেশ কিছু তারা লোক নিয়োগ নেবে, তারই একটি সার্কুলার ভিডিও প্রকাশ হয়েছে। তো চলো দেখি আমরা বিস্তারিত যে তারা কী কী পদে লোক নিয়োগ নেবে। তো দেখতে পাচ্ছি sub assistant engineer ship design studio, এর শিক্ষাগত যোগ্যতা ও পেশা দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। এবং এখানে মাসিক বেতনের কথা বলেছে যে স্নাতক ডিগ্রিধারীর ক্ষেত্রে 26,000 টাকা এবং 10% ভ্যাট কর্তন করা হবে। এবং পদের সংখ্যা ও বয়স যেটা চেয়েছে সেটা হচ্ছে 2টি 30শে নভেম্বর 2022-এ বয়স 30 বছর হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। দ্বিতীয় যে পদটা রয়েছে সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক ও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ল্যাবটে। তারপরে সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি সহ ন্যূনতম সিজিপিএ 3.3 থাকতে হবে। এবং প্রার্থীকে নেটওয়ার্কিং এবং সার্ভার ম্যানেজমেন্ট এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সম্যক ধারণা থাকতে হবে। ব্যবহারিক ক্লাস পরিচালনার অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে যে মাসিক বেতনে এটা যেটা দেওয়া ছিল এটার ক্ষেত্রেও সেই কথাটাই, অর্থাৎ সেটাই উল্লেখ করা হয়েছে। এবং এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখুন বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, 1 2 3 4 5 শর্তাবলী দেওয়া আছে। আপনারা যারা আবেদন করবেন তারা নিজ দায়িত্বে এগুলো পড়ে নেবেন, তারপর তখন আপনারা আবেদন ফর্ম করবেন। তো খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায় এবং ডেটটা ওভার না হয়ে যায়, সে বিষয়টি সবসময় মাথায় রাখবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হননি তারা খুব শীঘ্রই সদস্য হয়ে যাবেন আশা করছি। আল্লাহ হাফেজ।